হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? ASHISH ROY CHANNEL সবাইকে স্বাগত। সেদিন ঘুরতে ঘুরতে জাদুঘরের ওখানে গিয়ে, মানে ইন্ডিয়ান মিউজিয়ামের ওখানে গিয়ে হঠাৎ চলে গেলাম রাজেশ স্প্যানিশ কাফেতে।
রাজ স্প্যানিশ ক্যাফেতে চলে গেলাম। রাজ স্প্যানিশ ক্যাফেতে গিয়ে আমরা because দেখে অবাক হয়ে গেলাম।
গিয়ে তো আমি অবাক, দেয়ালের মধ্যে লেখা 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 লেখা। ছোটোবেলায় বাড়ির ঘরের দেওয়ালে লিখলে বাবার কাছে মার খেতাম, স্কুলের দেওয়ালে লিখে মাস্টারমশাই বকতেন, দেওয়ালে কোনো লেখা চলবে না। এ দেখি লেখা লেখা আর লেখা, প্রতিটা দেয়ালে লেখা। যে পেরেছে তার নাম, ইতিহাস, ফোন নম্বর সব লিখে চলে গেছে। এই কাফেটা নাকি, স্প্যানিশ কাফেটা নাকি 20 বছরের পুরনো, 20 বছর ধরে লিখেছে। দেখা যাচ্ছে দেয়ালে গায়ে লেখা আর লেখা, কি নেই, কার নাম কি নাম সব লিখে গেছে। এইখানে একটা খাবার মেনুর চেয়ে আমার আশ্চর্য লাগলো যে দেয়ালের লেখা দেখে, এটাই নাকি এখানকার থিম। অ্যাম্বিয়েশনটা খুব সুন্দর লাগলো, কিন্তু লেখা এত কী করে লিখলো, কবে থেকে লিখলো, কার নাম কী নাম সব লেখা দেখি, কেউ এদের বকেনি। তারপর নিলাম চা, লেমন টি, লেমন টি বেশ ভালোই। আর নিল জিঞ্জার টি, ভালো খেতে লাগলো। কিন্তু লেখা দেখে আমার আশ্চর্য লাগলো যে একটা রেস্টুরেন্টের থিম এরকম হতে পারে। তো চা খেলাম, চা লেবু চা, চিনি ছাড়া। এই চা খাচ্ছি এখন, বেশ ভালো খেতে চাটা। দামও তেমনি প্রায় 45 টাকা মতো দাম আছে। এখানে আবার মিসেস বসে আছে, আমাদের পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল, পিৎজা অর্ডার দিয়ে বসে বসে দেখলাম, দেখুন এসির গায়ে লিখে রেখেছে, এসির গায়েও লেখা, দেখতে পাওয়া যাচ্ছে এসির গায়ে লেখা, কোথাও বাদ নেই। এটা নাকি থিম। এবার দেখাচ্ছি আপনাদের সুইচ বোর্ডের গায়ে নাম ফোন নম্বর লিখে গেছে, সুইচ বোর্ডের গায়ে। দেখুন, বেশ অদ্ভুত লাগলো এটা। এই কাফেটা ঠিক সদর স্ট্রিট থেকে যেতে 7 নম্বর সদর স্ট্রিট, মানে একদম ওই দমকলের হেড অফিসটা আছে ওখানে। পিৎজা অর্ডার দেওয়া ছিল, বেগুন দিয়ে তৈরি পিৎজা। দেখুন বেগুন দেখা যাচ্ছে পিৎজার মধ্যে, খেতে বেশ ভালোই। বেগুন কেটে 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 দেওয়া হয়েছে, চিজ দেওয়া আছে, আর দেওয়া আছে অনেক কিছু।
এই পিৎজা বেশ আরাম করে খেলাম আমরা। এবং কেটে নেওয়া হয়েছে পিৎজা, এছাড়া হচ্ছে চিজ প্রচুর পরিমাণে দেওয়া আছে, বেগুন দেখা যাচ্ছে এখানে। তো এই পিৎজা খাচ্ছি এখন কচমচ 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 করে পিৎজা খেয়ে এই সব লেখালেখি দেখে বেশ ভালোই লাগলো। এবার লাস্টে আমরা অর্ডার দিয়েছিলাম ওই সোডা, সোডা খাওয়া হলো লাস্টে, হজম করতে হবে তো, লেমন সোডা। দেখতে পাচ্ছেন পিৎজা, বেগুন দেওয়া। লাস্টে পুডিং নেওয়া হলো। এই যে পুডিং, এর দাম প্রায়, পুডিংয়ের দাম প্রায় 100 টাকা। 20 বছরের পুরনো এই ইয়ে, বাইরের অ্যাম্বিয়েশনটা এবং ভেতরে বেশ ভালোই লাগলো। বেশ পারলে ঘুরে আসতে পারেন, দেখে যেতে পারেন, এখানকার পিৎজা টেস্ট করতে পারেন। Thank you, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারবো।